আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার ব্রিগেডকে যুবতীর সঙ্গে কাছাড় পুলিশের ধস্তাধস্তি। আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় লোকেরা, স্থানীয় যুবক যুবতীরা এখানে ফায়ার ব্রিগেড চালাতে দিচ্ছে না। পুলিশ এবং যুবতীদের মধ্যে হচ্ছে সংঘাত, কড়া সংঘাত। পুলিশ এবং স্থানীয় যুবতীদের মধ্যে হচ্ছে কড়া সংঘাত। কিভাবে পুলিশের কাজে বাধা দেওয়ার চেষ্টা করছে স্থানীয় মানুষরা, স্থানীয়রা এবং পুলিশের মধ্যে হচ্ছে কড়া সংঘাত। এই আগুন নেভানো যাবে না, নেভাতে দেওয়া হবে না বলে স্থানীয়রা পুরো সম্পূর্ণ চেষ্টা করে যাচ্ছে। আপনারা দেখছেন নর্থ ইস্ট আপডেটের পর্দায় এক্সক্লুসিভলি এই সংঘাতের দৃশ্য। স্থানীয় যুবতীরাও কিন্তু এই ঘটনায় প্রতিবাদে পুরো সম্পূর্ণ কোমর বেঁধে নেমে পড়েছে। পুলিশ এবং স্থানীয় যুবক যুবতীদের মধ্যে পুরো রয়ে গেছে সংঘাত। এই দৃশ্য আমরা এক্সক্লুসিভ দেখাচ্ছি নর্থ ইস্ট আপডেটের পর্দায়। ফায়ার ব্রিগেডের পাইপ নিয়ে টানাটানি পুলিশ এবং স্থানীয় মানুষের মধ্যে। এই এমন ঘটনা কিন্তু শিলচর শহরে আগে কোনোদিনও হয়েছে বলে আমার মনে হয় না। আমি আমার জন্মের পর থেকে এমন ঘটনা, পুলিশ এবং স্থানীয়দের মধ্যে এত কড়া সংঘাত, এত প্রতিবাদ আমি আগে কোনোদিনও দেখিনি। আপনারা দেখছেন পুলিশ এবং স্থানীয় লোকেদের মধ্যে কিভাবে সংঘাত হচ্ছে। আপনারা দেখুন নর্থ ইস্ট আপডেটের পর্দায় কিভাবে স্থানীয়রা এবং পুলিশের মধ্যে সংঘাত হচ্ছে। আমরা নর্থ ইস্ট পার্টিতে আগুন নেভাতে দেওয়া যাবে না বলে প্রতিবাদ করছে তারা। পুরোপুরি ভাবে মারপিট হচ্ছে স্থানীয়, কিভাবে স্থানীয় মানুষদেরকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে দেখুন আপনারা। এই ধরনের প্রতিবাদ আগে কোনোদিন আমরা দেখেছি বলে মনে হয় না। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এবং স্থানীয় লোকেদের মধ্যে, আপনারা দেখুন এডিশনাল এসপি ঘাড় ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে স্থানীয় মানুষদের। দেখুন কাছাড় পুলিশের উচ্চ পদাধিকারীরা এবং স্থানীয়দের মধ্যে কিভাবে সংঘাত হচ্ছে। পুলিশ, আমি কিন্তু কিছুক্ষণ আগেই বলেছিলাম কাছাড় পুলিশ যদি জনতার এই রেশ আটকাতে যায় তাইলে কিন্তু। Bureau report, Antaram Mukherjee, North East update.